আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করছি সবাই যে যেখান থেকে আজ আমার ভিডিওটি দেখছেন তারা সবাই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ, আজ আমি আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আমি আজ যে ভিডিওটি শেয়ার করছি এটা হচ্ছে লেয়ার মুরগি। লেয়ার মুরগি এটা বাজারে কিনতে পাওয়া যায়, আর এই মুরগিটা রান্না করলে একদম দেশি মোরগকেও হার মানিয়ে ফেলে এই মুরগির স্বাদ। তো আমি মাঝে মাঝেই এই মুরগিটা আমার বাসায় নিয়ে আসি এবং রান্না করি। তো আমি আজ কিভাবে এই মুরগিটা রান্না করছি সেই রান্নাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি প্রেশার কুকারে প্রথমে নিয়ে নিয়েছি তেল এবং পরবর্তীতে দিয়ে দিয়েছি গরম মশলা, তেজপাতা এবং হচ্ছে দারচিনি, এলাচি, গোলমরিচ, দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখন আমি এই সব কিছুকে একটু কষিয়ে নেব। ভালো করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দিব আমি লবণ, আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং জিরা টালা গুঁড়ো। এখন আমি এই সব মশলাটাকে আরও কিছু সময় নিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন এই কষানো মশলার মধ্যে আমি কেটে রাখা এবং ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটাকে স্ট্রেনারে ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাগুলো মুরগির সাথে মিলিয়ে নেব। আর প্রেশার কুকারে যদি আমরা কখনো মাংস রান্না করি, খুব ভালো করে যদি আমরা মাংসটাকে কষিয়ে নিয়ে তার পরবর্তীতে সিদ্ধ করি, সেই রান্নাটা মজাটা, যে স্বাদ আমরা এমনি রান্না করলে যে স্বাদটা পাই, ঠিক সেই স্বাদটা থেকেই যায়। তাহলে কোনো স্বাদের হেরফের হয় না। এখন আমি কিছুটা পানি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ ঢাকনাটা উপরে দিয়ে রাখবো, আটকিয়ে দিব না। তো এখন রান্না মাংসগুলো থেকেও কিছুটা পানি উঠে গেছে এবং মাংসটাও ভালোভাবে মশলার সাথে মিশে গেছে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। আর এই চামড়াসহ মুরগি রান্নাটা দারুণ মজাদার। আমার মতো অনেকেই আছেন এই বড় মুরগিটা অনেক পছন্দ করে থাকেন। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছু আলু। এই আলুটাকে আমি এখন দিয়ে মশলা এবং মুরগির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মাংসটা এই পর্যায়ে 50% সিদ্ধ হয়ে গেছে, সেই মুহূর্তেই আমি আলুগুলো দিয়েছি। আর এই রান্নাতে তেল একটু পরিমাণে কম দিতে হয়, কারণ এই মুরগিটা এত বড় যে চামড়া দেওয়ার কারণে মুরগির যে চামড়াটা হয় এটা যেহেতু এখানে অ্যাড করা হয় সেহেতু চামড়া থেকেও একটা তেল বের হয়। এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি এবং হচ্ছে রসুন, গোটা কয়েক রসুন। কেউ চাইলে ছোট রসুনগুলো দিতে পারেন, ওটা দিলে ফ্লেভার আরও ভালো আসে এবং খেতে ভালো লাগে। এখন আমি পুরোপুরি ঢাকনা দিয়ে এখানে দিয়ে দিয়েছি গরম মশলা। আর আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একবারেই এটাকে আমি ঢেকে দিব পুরো রান্না শেষ না হওয়া পর্যন্ত।
ই করতে।
আমার রান্নাটি এই পর্যায়ে শেষ হয়ে গেছে। আশা করি আপনারা এই রান্নাটি ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।